জান্নাতি হওয়ার পরেও পড়তে পারবে না। তো জান্নাত তো এমন জায়গা আমরা জানি যেখানে মানুষের কোনো আফসোস থাকবে না, কোনো বিষয় না পাওয়ার কোনো আফসোস থাকবে না। জান্নাত এমন জায়গাই নয়। দুনিয়াটা এমন জায়গা, এখানে আক্ষেপের জায়গা, না পেলে, অর্জন না হলে মানুষ আক্ষেপ করে, দুঃখ প্রকাশ করে, আশাহত হয়, নিরাশ হয়। জান্নাত তো এমন জায়গা না। তো সেখানে না যে বঞ্চিত হবে, রেশমি কাপড় পরতে পারবে না দুনিয়াতে পড়লে, ব্রেসলেট স্বর্ণের দুনিয়াতে পড়লে জান্নাতে পড়তে পারবে না, দুনিয়াতে মদ পান করে জান্নাতে। এই হাদিসের অর্থ হলো এক নম্বরে, যদি সে তওবা না করে, যদি সে তওবা না করে অবস্থায় যায়, আল্লাহ মাফ করে দিয়েছে, জান্নাতি হয়েছে, জান্নাতি হলেও সে পড়তে পারবে না, এগুলো পাবে না, সব পাবে, এগুলো পাবে না। আর যদি তওবা করে যায় তো সব পাবে, তওবা করলে তো সব আগে সব মাফ। তওবা করা মানেই হলো আন্তরিক তওবার অর্থই হলো কেমন যেন সে গুনাহটা করেই নাই, কেমন যেন গুনাহ সে করেই নাই, তাহলে তাকে তো আল্লাহ দিতে অসুবিধা নাই, তাকে দিবেন। বাকি যাকে দিবেন না সে জান্নাতে গিয়ে তো আফসোসের জায়গা না। এখন সে যে পেল না এই জন্য সে জান্নাতে আফসোস করবে কিনা, এই প্রশ্ন। সে তো পেল না জান্নাতে, সে তওবা করে যায় নাই, পরবর্তীতে জান্নাত সে পেল ইমানের কারণে, কিন্তু সে তো বঞ্চিত হবে ব্রেসলেট পরা থেকে, স্বর্ণের, রূপার, এই রেশমি কাপড় পরা থেকে, তো তার একটা আফসোস হবে না, হায় রে আমি তো পাইলাম না। এই যে আফসোসটা জান্নাতে থাকবে কিনা, এটার জবাব হলো আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে কুরতুবীতে বলেছেন যে এটার জবাব হলো আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আমল অনুপাতে স্তর ভাগ থাকবে। যে ভিভিআইপি না ভিআইপি, তার মনে আক্ষেপ থাকবে না যে আরে আমি তো ভিভিআইপি হইতে পারলাম না, এই আক্ষেপ থাকবে না। আল্লাহ পাক তার অন্তরকে এমনভাবে মডিফাই করে দিবেন, এই আক্ষেপ আর আফসোস থাকবে না। যে একদম নর্মাল শ্রেণীর জান্নাতি, তাকেও আল্লাহ পাক 10টা দিবেন দুনিয়ার সমান নর্মাল জান্নাত। হাদিসে আসছে তার জান্নাতটার পরিধি হবে দুনিয়ার 10 গুণ। তো এমন ব্যক্তি এই যে নর্মাল জান্নাত পাওয়ার পরে সে আফসোস করবে না কেন ভিভিআইপি জান্নাতটা পেলাম না, এই আক্ষেপ তার থাকবে না। কেন? আল্লাহ পাক মানুষ আক্ষেপ করে ভেতরে অন্তরে, অন্তরটাকে আল্লাহ পাক অন্তত আল্লাহর হাতে, এটাকে আল্লাহ পাক এমন মডিফাই করবেন, অন্তরে আক্ষেপ আসবেই না। সে বলবে পাইছি এটাই বেশি, না পাইতাম, আল্লাহ যদি জান্নাত না দিত আমাকে কি করার ছিল, পেয়েছি এটাই বেশি, আমার জান্নাত দরকার নেই, কোনো কোনো জান্নাতের এক কোনাতে আমি ঢুকতে পারলে হয়েছে, আমার তো পুরো জান্নাত দরকার নেই, একটু আমি জান্নাতে ছোঁয়া পাইলে হয়েছে, একটু পাইলে বাকিটা এমনি পেয়ে যাব। তো মানুষ তো এই চিন্তা তখন করবে, আক্ষেপ করবে কোথায়? তো সুতরাং যে ব্যক্তি দুনিয়াতে পড়েছে এগুলো, এই হারামটা হারাম করেছে কিন্তু তওবা করে নাই, ইমানের সাথে যাওয়ার কারণে আল্লাহ পাক তাকে ছাড় দিয়েছেন বা মাফ করে দিয়েছেন, জান্নাতি হয়েছেন, কিন্তু হাদিস আল্লাহ নবী বলছেন সেগুলো ওখানে পাবে না জান্নাতি হওয়া সত্ত্বেও। এই যে পাবে না যে সে আক্ষেপও থাকবে না।
আল্লাহ পাক তার অন্তরকে এমনভাবে তৈরি করে দিবেন না পাওয়ার সে আক্ষেপ করবে না। সেখানে গিয়ে সে বুঝবে যে এটা আমার, আমি যতটুকুন পেয়েছি এটাই আমার জন্য বেশি, আক্ষেপ থাকবে না। এই জন্য ওই প্রশ্ন আসবে না যে জান্নাতি তো কোনো কিছু, জান্নাতে যেহেতু আফসোসের জায়গা না, তাহলে সে তো পেল না, সে আক্ষেপ করবে কিনা? সে আক্ষেপ করবে না। আল্লাহ পাক তার অন্তরকে এমনভাবে তৈরি করে দেবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুদু ইলা তাইয়িবি মিনাল কাউল, এই যে জান্নাত পেল, এই যে পুরস্কার পেল, এই যে পোশাক পেল, এত সম্মাননা পেল, এগুলো কেন? তাদেরকে উপনীত করা হয়েছিল পবিত্র বাক্যের দিকে। পবিত্র বাক্য কি? কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা তাদের মননে, বিশ্বাসে, কর্মে, চরিত্রে পরিস্ফুটিত হয়েছিল বলেই তারা আজকে জান্নাতি হতে পেরেছে। এই কালিমার বিশ্বাস, এই কালিমার দাবির উপর চলা, এই কালিমার দাবিকে নিয়ে চলা, এই কালিমার চেতনাকে লালন করা, ধারণ করা, এটার কারণেই আজকে এরা জান্নাতের অধিকারী হয়েছে। অহুদু ইলা সিরাতিল হামিদ, তাদেরকে পথ দেখানো হয়েছে আল্লাহর পথ, আল্লাহর পথ যে আল্লাহ প্রশংসিত, সেই আল্লাহর প্রশংসিত সন্তোষজনক পথ মানে দ্বীনে ইসলাম, ইমানের পথ। তাদেরকে ইমানের পথ দেখানো হয়েছে আল্লাহর তরফ থেকে। তারা দেখেছে এমন নয়, তাদেরকে দেখানো হয়েছে। বোঝা গেল আয়াত ইঙ্গিত করছে কোনো মানুষ চাইলেই হেদায়েত পাবে না যদি আল্লাহ হেদায়েত না দেন। এই জন্য আয়াতে বলা হয়েছে তাদেরকে পথ দেখানো হয়েছে, তারা পথ দেখেছে, এই কথা বলা হয়নি, পথ দেখানো হয়েছে। তার মানে পথ দেখানো আর কে দেখিয়েছেন? আরেকজন দেখিয়েছেন, ভিন্ন একজন, এখানে তিনি অনুপস্থিত, তিনি হচ্ছেন আল্লাহ তাআলা, তিনি পথ দেখিয়েছেন। এই আয়াতের এক ব্যাখ্যা হচ্ছে এটা যে পবিত্র বাক্য দ্বারা উদ্দেশ্য কালিমায়ে তাইয়্যিবা, এটার কারণে জান্নাত প্রাপ্তি, আর দ্বীন ইসলামের নিয়ামত পাওয়ার কারণে আল্লাহ পাক তাকে এই ঈমান নিয়ামতকে ধারণ করেছে, এর উপর চলেছে, ফলে আজকে আল্লাহ পাক তাকে দয়া করে জান্নাতটা দান করেছেন। আরেক ব্যাখ্যা হলো এই আয়াতের যে পুত পবিত্র কথার দ্বারা উদ্দেশ্য হলো, আগের আয়াতের অংশ থেকে এটা বোঝা যায় যেহেতু জান্নাতি ব্যক্তিকে আল্লাহ পাক ঈমানের কারণে জান্নাত দিবেন, জান্নাত পাওয়ার পরে সে কি করবে? অন্যান্য অনেক আয়াতে আসছে জান্নাত পাওয়ার পরে জান্নাতি বলবে ওয়াকালু আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা, আল্লাযী সাদাকানা ওয়াদাহু, যে আল্লাহ তার ওয়াদাকে সত্যে পরিণত করেছেন। নেক আমল করলে ইমানদার হলে জান্নাত দিবেন, দিয়ে দিয়েছেন। ও আওরাসনাল আরদ, আমাদেরকে জান্নাতের ভূমির মালিক বানিয়ে দিয়েছেন। নাতাবাওয়াউ মিনহা মা নাশা, আমরা এই জান্নাতে যেখানে ইচ্ছা সেখানে আমরা ঘুরতে পারবো, চলতে পারবো, আল্লাহ প্রশংসা করবো জান্নাতি। আবার ওখানে আসছে অন্য আয়াতে যে ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাসানা, আল্লাহ প্রশংসা, জান্নাতি গিয়ে কথা বলবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রশংসা যিনি আমাদের থেকে সব ধরনের কষ্ট, ক্লেশ, দুশ্চিন্তা, বিপর্যয় সব কিছু দূর করে আমাদেরকে জান্নাত দিয়ে দিয়েছেন। আযহাবা আন্নাল হাসানা, হাসান উদ্দেশ্য দ্বারা উদ্দেশ্য হলো, হাসান বলা হয় অতীত জীবনের সব ধরনের দুঃখ, দুর্দশা, কষ্ট, ক্লেশ যা আমার জীবনে ছিল দুনিয়াতে সব দূর করে দিয়েছে। জান্নাত পাওয়ার পরে আর কোনো অন্তরের মধ্যে কষ্ট ক্লেশ থাকবে না। দুনিয়াতে মানুষের অন্তরে হিংসা বিদ্বেষ থাকে, বিদ্বেষ ভাবাপন্ন হয়, মানুষের প্রতি জিজ্ঞাসা থাকে। জান্নাতি হওয়ার পরে তার অন্তর থেকে আল্লাহ তাআলা এই হিংসা জিঘাংসার এই যে জিঘাংসা, এটাকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। জান্নাতি হওয়ার পরে কারো প্রতি তার অন্তরে আর হিংসা বিদ্বেষ থাকবে না। তাই হিংসা বিদ্বেষ না থাকাটা জান্নাতি মানুষের বৈশিষ্ট্য। অন্যের প্রতি আক্রোশ না থাকা, জিঘাংসা না থাকা, অন্তরকে ফ্রেশ থাকা, এটা সভ্য মুমিনের পরিচয়। এও বলবে আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাদা, এই আল্লাহ আমাদেরকে জান্নাতের পথ না দেখাইলে আমরা এই পথে চলতেও পারতাম না, আর আজকে জান্নাতে পেতাম না। ফেরেশতা বলবে যে উদখুলু আলাইহিমুল বাব, তোমরা জান্নাতের দরজা খোলা আছে, ঢুকে যাও জান্নাতে। ফেরেশতারা বলবে, সম্ভাষণ জানাবে। তারা বলবে কি কথা, যে ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব, জান্নাতের দরজা দিয়ে ফেরেশতারা আসবে আর এদেরকে সম্ভাষণ জানাবে, যাও যাও, ঢুকো ঢুকো, জান্নাতে ঢুকে যাও। কেন? সালামুন আলাইকুম, ফেরেশতারা জান্নাতীদেরকে সালাম দিবে, আসসালামু আলাইকুম, ভাই জান্নাতে ঢুকে যান, সালামুন আলাইকুম। কেন জান্নাতে ঢুকবে? বিমা সাবারতুম, দুনিয়ার জীবনে, যাপিত জীবনে সব ক্ষেত্রে সবর করেছিলা, গুনাহ থেকে সবর, বিপদ মুসিবতের সবর, নেক আমলের সবর, আল্লাহর বিধান মতো চলার কারণে যাতনা ওখানে ভোগ করেছ। আজকে শুধু আরাম, শুধু শান্তি, শুধু আজকে শান্তি, সালামত, আফিয়াত, নিরাপদে ঢুকে যাও জান্নাতে। তোমার জন্য আর কোনো কষ্ট নাই, আর কোনো যাতনা ভোগ করতে হবে না, যন্ত্রণা ভোগ করতে হবে না, চিরস্থায়ী শান্তি, ঢুকে যাও জান্নাতে দিয়ে। সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানিমা উকবাদ দার, কতই না উত্তম আবাসন এটা, উত্তম জায়গা। দুনিয়াতে এই জায়গা পাওয়ার জন্য অনেক কিছু বিসর্জন দিয়েছো তুমি, এই জায়গা পাওয়ার জন্য, এই জায়গাটা অর্জন করার জন্য আজকে তুমি বিসর্জন দিয়ে এটাকে অর্জন করার যোগ্যতা নিয়ে আসছো। ঢুকে যাও, জলদি, দ্রুত ঢুকে যাও। ফেরেশতারা এইভাবে জান্নাতীকে জান্নাতে ঢুকাবে, সালাম দিয়ে দিয়ে, সম্ভাষণ করে করে, দোয়া করে করে, সালামুন আলাইকুম ফাদখুলুহা খালিদিন, ঢুকে যাও একেবারে চিরস্থায়ীভাবে ইনশাআল্লাহ, আর বের হতে হবে না, ঢুকে যাও। ফাদখুলুহা খালিদিন সালামুন আলাইকুম তিবতুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা উত্তম কাজ করেছো। ফাদখুলুহা, ঢুকে যাও জান্নাতে, বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ফেরেশতারা এইভাবে সালাম দিবেন। আর জান্নাতে গিয়ে জান্নাতীদের কথাই হবে এটা, ও আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরা আল্লাহর প্রশংসা করবে জান্নাতে। এবং এই প্রশংসা এটাই বোঝায় যে এখানে যে কালিমায়ে তাইয়্যিবা, এটার উদ্দেশ্য আল্লাহর হামদু সানা, আল্লাহর প্রশংসা করবে। আর প্রশংসিত পথটার উদ্দেশ্য জান্নাতের পথ। জান্নাতের পথ আল্লাহ দেখিয়েছেন, ফলে জান্নাত পেয়েছি। এবং জান্নাতে গিয়ে আল্লাহর প্রশংসা করবে, যে আল্লাহর প্রশংসাই এই জন্য করবে জান্নাতীরা এত বেশি পরিমাণে যে তারা উপলব্ধি করবে, বুঝাবে এটা তাদের এই আল্লাহর জিকিরে হামদু সানাতে যে আল্লাহই আমাদেরকে এখানে এনেছেন। আল্লাহ যদি না আনতেন আমাদেরকে তাহলে আমাদের এখানে আসার কোনো সুযোগ ছিল না। এই জন্য বেশি বেশি আল্লাহর প্রশংসা করবে তারা। ওয়ালাউলা নি'মাতু রাব্বি লাকুনতু মিনাল মুহদারিন। যদি আল্লাহর নিয়ামত মানে অনুগ্রহ, এখানে নিয়ামত মানে অনুগ্রহ না থাকতো, আল্লাহর অনুগ্রহ যদি আমাদের প্রতি না থাকতো তাহলে এখানে উপস্থিত হতে পারতাম না, ওই জাহান্নামে উপস্থিত হতে হতো। তো আল্লাহর নিয়ামত অনুগ্রহ আমাদের প্রতি, এই জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এভাবে জান্নাতীরা পরস্পর দেখা হলেই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এক কথা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি হওয়ার আমলগুলো করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতে একসাথে থাকার তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ মাওলাই করিম পরওয়ারদিগার আলম, আপনার নেককার প্রিয় ভাজন বান্দারা ইয়া আল্লাহ দীর্ঘক্ষণ বসে ওরা কোরআনে কারীমের কালামে পাকের তাফসীর শুনলেন। আল্লাহ তাদের এই বসা এবং শোনাকে আপনি কবুল করে নিন। আল্লাহ মজলিসকে আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের কোরআনের মজলিসকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। মাওলাই করিম আমাদের সকলের হাতগুলোকে আপনি কবুল করে নিন, আমাদের দোয়াগুলো আপনি কবুল করে নিন, আমাদের মনের নেক ইচ্ছা বাসনাগুলোকে আপনি পূরণ করে দিন। কোরআনে কারীমের মহাব্বত আমাদের অন্তরে দান করে দিন, কোরআনে কারীমের হক আদায় করবার তৌফিক দান করে দিন। আমাদের আব্বা আম্মা সহ যে সকল আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন কবরে শায়িত, সবাইকে মাগফিরাত দান করে জান্নাতবাসী হিসেবে কবুল করে নিন। আয় আল্লাহ আমাদের জীবিত মৃত সকলকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ আমাদের শ্বশুর পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুলের আত্মীয় স্বজনদেরকে আপনি মাফ করে দিন, জীবিত মৃত সকলকে মাফ করে দিন। আমাদের আমলের সওয়াব নবী পাকের রওজা আকদাসে পৌঁছে দিন। আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করে দিন, আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করে দিন, তাকওয়ার জীবন দান করে দিন, তাহারাতের জীবন দান করে দিন। আয় আল্লাহ পরওয়ারদিগারে আলম আমাদেরকে পূত পবিত্র জীবন যাপনে অভ্যস্ত হওয়ার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ গুনাহমুক্ত জীবন যাপনের তৌফিক দান করে দিন। নবী পাকের সুন্নতের ইত্তেবা করে ইয়া আল্লাহ, আপনার অনুগত হয়ে জীবন যাপন করার তৌফিক দান করে দিন। সারা জীবন যেন আমরা সত্যপন্থী থাকতে পারি, সত্যের পথে চলতে পারি, সত্যের অনুসারী হতে পারি। আল্লাহ আপনি আমাদেরকে সত্যবাদী হওয়ার, মুমিন মুখলিস হওয়ার, সাদিকিন হওয়ার তৌফিক আমাদেরকে আপনি দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের দোয়াগুলোকে আপনি কবুল করে নিন। দেশের উপর খাস রহমত নাজিল করে দিন। আযাব গজব মুসিবত থেকে, পেরেশানি থেকে, দুশ্চিন্তা থেকে আমাদেরকে আপনি হেফাজত করুন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, গুনাহমুক্ত থেকে জান্নাতি হওয়ার আমলগুলো আমাদের জন্য সহজ করে দিন। সেই আমলগুলো আমাদেরকে বেশি বেশি করবার তৌফিক দান করে দিন। আমাদের দোয়াগুলোকে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনরা ইন্তেকাল করেছেন, তাদের সকলকে আপনি জান্নাতের অধিকারী হওয়ার তৌফিক দান করে দিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।